ছোটবেলা থেকেই কিন্তু শুনে আসছি সবার মুখে রুমাল আর ছাতি হারানো একদমই ভালো জিনিস না। এই দুইটা জিনিস কিন্তু আমি প্রায় সময়ই হারিয়ে ফেলি। কত না যে রুমাল কিনি আর কত না হারাই, বলেই লাভ নেই। ঠিক ওই দিনও কিন্তু অনুষ্ঠানে যাওয়ার আগে আমার কোনো রুমালই খুঁজে পাচ্ছিলাম না। বরমশাইয়ের রুমালগুলো পেয়েছি, কিন্তু আমার কোনো রুমাল পাচ্ছিলামই না। তাই দেখতেই তো পেলে, অনুষ্ঠানে আসার আগে দোকানে ঢুকে রুমালটা কিনে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম। এই আনন্দের মুহূর্তটা অনেক দিন ধরেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার জন্য খুব মন চাইছিল, কিন্তু রেডি করার জন্য শেয়ারই করতে পারছিলাম না। আমরা কিন্তু বেশ কিছুদিন আগে একটা বৌভাতে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে কিন্তু দারুণ মজা করেছি। আর সেই বৌভাতটা যদি হয় নিজেদের মানুষের, তাহলে তো আর বলারই কিছু রাখে না। বৌভাতটা ছিল দিদিভাইয়ের ভাইয়ের মেয়ের। এই যে দেখতে পারছো, আমরা কিন্তু মিষ্টি খেতে বসে পড়েছি। আর সবাইকে পেয়ে খাবো না আনন্দ করব সেটাই বুঝতে পারছিলাম না, গল্পই যেন শেষ হচ্ছিল না। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু সবার সাথে গল্প করছিলাম। গল্প শেষ হওয়ার আগেই ভাত খাওয়ার জন্য ডাক পড়ল, তাই ভাত খেতে এসে বসে পড়লাম। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে কিন্তু আমি সবগুলো আইটেমই টেস্ট করে দেখি, অল্প অল্প করে সবগুলোই নেই আর টেস্ট করি, আমার কাছে খুব ভালো লাগে। ভাত কিন্তু একদম অল্প পরিমাণে খাই, কিন্তু সবগুলো তরকারি টেস্ট করি। আর আইসক্রিম কিন্তু আমি একদমই খাই না ঠান্ডার ভয়ে। ওই দিন খুব ইচ্ছে করছিল, আইসক্রিমটা নিলাম, কিন্তু খেতে পারলাম না দাঁতের জন্য। মুখে দিতেই দাঁত যেন একদম শিনশিন করে উঠল। তারপর বরমশাইকে দিয়ে দিলাম।
দেখো নতুন বউকে কতটা মিষ্টি লাগছে। আমাদের তো আর কি কাজ, ফটো ওঠা আর ভিডিও বানানো। তো এখন কিন্তু একটু পান খেয়ে নিচ্ছিলাম, বেশ ভালো লাগে অনুষ্ঠান বাড়িতে গেলে পান খেতে। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগছে এখন। আমাকে ওই দিন কেমন লাগছিল আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। টাটা।